আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাব্বিন ইসলাম সানান কথা বলছি তাওয়াক্কুল মালয়েশিয়া থেকে। মালয়েশিয়াতে স্ক্যামারদের দিন শেষ। আমি আবার বলছি, মালয়েশিয়াতে স্ক্যামারদের দিন শেষ। কারণ মালয়েশিয়ান গভর্নমেন্ট বা মালয়েশিয়ান ইমিগ্রেশন তাদের যত ধরনের ফল্ট ছিল, সিস্টেম ফল্ট, সেগুলো কিন্তু অলরেডি ফিক্স করে ফেলতেছে। খুব প্রচলিত একটা স্ক্যাম যেটা মালয়েশিয়াতে ভর্তি ইচ্ছুক স্টুডেন্টদের সাথে হতো, সেটা হচ্ছে একজনের ভিসা অন্য একজন অ্যাপ্লাই করে দেওয়া। অর্থাৎ আপনি কোনো একটা এজেন্সিতে যাচ্ছেন এবং তার কাছে আপনার পাসপোর্টে বায়োডাটা পেজটা আছে, সে কি করবে, আপনি যখনই ইভ্যাল পাবেন ওয়েবসাইট থেকে ইভ্যালটা ডাউনলোড করে সেই ইমিগ্রেশনের ওয়েবসাইটে গিয়ে সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আবেদন করে রাখতো বা কি ইন করে রাখতো, যে কারণে অন্য একজন বা অন্য এজেন্সি যার থ্রুতে স্টুডেন্ট যাচ্ছে বা স্টুডেন্ট নিজেই যখন সেলফ অ্যাপ্লাই করতে যেত ই ভিসার জন্য, সে কিন্তু এখানে স্টপ হয়ে যেত, সে অ্যাপ্লাই করতে পারতো না, কারণ অলরেডি সিস্টেমে কিন্তু ওই ইভ্যাল নম্বরটা এক্সিস্টিং দেখাতো। সো এখন কি হবে, এখন কেউই কিন্তু চাইলেই খুব সহজে আপনার ইভ্যাল বা ইএমজেস অ্যাপ্রুভাল লেটার এটা ডাউনলোড করতে পারবে না, কারণ এইটা একমাত্র অ্যাক্সেস করা যাবে ইএমজেস হাব একটা অ্যাপস থেকে, যেটা কিন্তু আপনারা অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর দুইটা জায়গাতেই পাবেন। ওইখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে আপনার মেইল দিয়ে, এবং আপনাকে ডিজিটাল আইডি ওপেন করতে হবে। এবং ডিজিটাল আইডি যদি ওপেন করতে যান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ফেস স্ক্যান করতে হবে, অর্থাৎ আপনি সেই স্টুডেন্ট কিনা যে স্টুডেন্টের তথ্য বা ইএমজেস অ্যাপ্রুভাল লেটার আপনি দেখতে চাচ্ছেন বা আপনার ভিসা প্রসেসিংটা কতদূর সেটা দেখতে চাচ্ছেন, তখন কিন্তু ডিজিটাল আইডি লগ ইন করতে গেলে অবশ্যই আপনাকে ফেস স্ক্যান করতে হবে, তারপরে কিন্তু আপনি সেটার অ্যাক্সেস পাবেন। সো বলা যায় এখন ইভেন আমিও যদি বলি, আমার যত অ্যাপ্লিক্যান্টস আছে তারাও কিন্তু তাদের ইভ্যালও কিন্তু আমি চাইলে ডাউনলোড করতে পারবো না। হয় আমাকে ইউনিভার্সিটির থ্রুতে আপনার ইভ্যালটা নিতে হবে, অথবা স্টুডেন্টকে বলতে হবে যে আপনি এইভাবে এভাবে ইএমজিএস হাব অ্যাপস থেকে এইভাবে লগ ইন করে রেজিস্ট্রেশন করুন এবং ডিজিটাল আইডি লগ ইন করে দেন আপনার ইভ্যালটা ডাউনলোড করে আমাকে পাঠান, তাইলে কিন্তু আমি একমাত্র ই ভিসা অ্যাপ্লাই করতে পারবো, এর আগে কিন্তু পারবো না। অথবা যদি আমি অথরাইজড এজেন্সি হয়ে থাকি সেক্ষেত্রে, এবং আমি যদি ওই স্পেসিফিক স্টুডেন্টের অ্যাপ্লাই করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমি চাইলে ইউনিভার্সিটি থেকে এই ইভ্যালটা কালেক্ট করতে পারবো। অথবা স্টুডেন্টও যদি চায় তার স্পেসিফিক ইমেল আইডি, অর্থাৎ যে ইমেলটা ইউনিভার্সিটির কাছে আছে সেই ইমেল থেকে সে যদি ইউনিভার্সিটিতে মেইল করে যে আমি ডাউনলোড করতে পারতেছি না বা আমার কোনো একটা প্রবলেম আমি ফেস করতেছি যখন আমি ইভ্যাল ডাউনলোড করতে যাচ্ছি, আমি সিঙ্গেল এন্ট্রি ভিসা বা সেভের জন্য অ্যাপ্লাই করব, আমাকে ইভ্যালটা দেন, তখন কিন্তু তারা রিপ্লাইতে আপনার এই ইভ্যালটা দিয়ে দিবে। সো আমরা দুইভাবে এটা এখন নিতে পারবো, হয় ইএমজিএস অ্যাপসের মাধ্যমে আমরা সেলফ অ্যাপ্লাই করে নিজেরাই নিতে পারবো, অথবা আমরা ইউনিভার্সিটি থেকে কালেক্ট করতে পারবো। That means স্ক্যামাররা আগে যেই জিনিসটা করতো যে আপনার বায়োডাটা পেজটা থাকলে আপনাকে অ্যাপ্লাই করে বলতো এখন আপনাকে অ্যারাউন্ড 20,000 বিডিটি আমাকে দিতে হবে বা 30,000 বিডিটি আমাকে দিতে হবে, যদি না দেন আমি যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এই স্ক্যামারদের দিন কিন্তু এখন শেষ, এখন কিন্তু আর এই ধরনের কোনো ধরনের হ্যাসেল হবে না ইনশাআল্লাহ। এবং আরো একটা প্রবলেম স্টিল আছে, যেটা হচ্ছে কারো details, passport and everything certificate পেলে স্ক্যামাররা কি করে, তারা যে কোনো একটা ইউনিভার্সিটিতে তার কি ইন করে দেয় এবং 5% করে দেয়। এই জিনিসটা আমরা আশা করি মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে খুব দ্রুত সলভ করা হবে। এটা নিয়ে অনেকেই অনেকবার মেইল করছে এবং এই প্রবলেমগুলো তুলে ধরছে যে এটা একটা লুপ হোল, এটার মাধ্যমে কিন্তু অনেক স্টুডেন্ট বিপদে পড়ে, তাদেরকে 5% করে রাখে এবং বিভিন্নভাবে টাকা পয়সা দাবি করে যে আমাকে 500 রিঙ্গিত দিতে হবে, 1000 রিঙ্গিত দিতে হবে for cancellation fee, you have to pay, যদি না দেন তাহলে কিন্তু আমি এটা ক্যান্সেল করবো না। আমরা আশা করি খুব দ্রুত এইটাও সমাধান হবে এবং এইটা যদি সমাধান হয় তাহলে আমার মনে হয় মালয়েশিয়া হবে সব থেকে hassle free student visa processing system. এইখানে স্টার্ট টু এন্ড প্রতিটা জিনিস একটা স্টুডেন্ট চাইলে কিন্তু নিজেরাই চেক করে দেখতে পারে অনলাইনের মাধ্যমে। এবং এখন যেহেতু ইএমজে সাব অ্যাপসটা বেশ ইমপ্রুভড, সো ওইখান থেকে কিন্তু স্টার্ট টু এন্ড স্টুডেন্টের ইউনিভার্সিটি ডিটেলস থেকে শুরু করে সে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছে সেটা ঠিক আছে কিনা, আরও মালয়েশিয়াতে স্টাডি রিলেটেড আরও ডিটেলস কিন্তু ইএমজে সাব থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবে স্টুডেন্টরা এবং তাদের রেগুলার লাইফে বা ডেইলি লাইফে এগুলো ইউজও করতে পারবে। আজকের জন্য এটুকুই। আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আমি সামনে আসবো। যারা চান আমাদের সাথে যুক্ত হবেন তারা কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন আমাদেরকে ফেসবুকে এবং ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যারা চাচ্ছেন আমাদের থ্রুতে মালয়েশিয়াতে আপনার এই স্মুথলি স্টুডেন্ট ভিসার প্রসেসিংটা করাবেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা অফিসে। ওইখানে আমাদের অভিজ্ঞ কাউন্সিলর সবসময় প্রস্তুত আপনাদেরকে একটা প্রপার সাপোর্ট দেওয়ার জন্য। আমি ইনশাআল্লাহ ট্রাই করবো 100% সাপোর্টটা দিয়ে আপনাদের মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা প্রসেসিংটা একদম স্মুথলি করার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।